দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে উধাও হয়ে গেছে অন্তত চারশো কুড়ি জন ভোটারের নাম। বিষয়টি সামনে আসতেই তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দারা। জানা গেছে, সম্প্রতি তারা বিষয়টি নিয়ে বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগকারীদের দাবি, প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও বিডিও অফিস সূত্রে জানানো হয়েছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়, তবে এখনো পর্যন্ত কোনো নির্দেশ আসেনি। এই প্রশাসনিক নীরবতায় চরম অসন্তোষে ফুটছে এলাকা। এরই প্রতিবাদে মঙ্গলবার সকালে মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কের ডাঙ্কোবা এলাকায় পথ অবরোধ করেন স্থানীয়রা। এক ঘন্টা ধরে অবরোধ চলার পর ওই রাজ্য সড়কে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় যান চলাচল। দীর্ঘ যানজট তৈরি হয় দুদিকেই। অভিযোগ, হঠাৎ করে বহু পুরনো ভোটার নাম তালিকা থেকে বাদ পড়েছে, ফলে এসআইআর নিয়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। অনেকেই আশঙ্কা করছেন আগামী নির্বাচনে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। তাদের দাবি, পূর্ণাঙ্গ ভোটার তালিকা পেশ করতে হবে, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি।
করছি ডাঙ্কোবা দুইয়ের দুইশো তেতাল্লিশ এবং দুইশো চুয়াল্লিশ নং বুথের আমরা প্রত্যেকটি ভোটার, আমরা সাধারণ নাগরিক, আমরা বৈধ ভোটার। আমরা দুই হাজার দুই সালে আমার বাবা মা যেমন ভোটাধিকার প্রয়োগ করেছে, আমিও ব্যক্তিগতভাবে ভোটাধিকার প্রয়োগ করেছি। আমরা দুই হাজার দুই সালে ভোট দেওয়ার পরেও আমরা আজকে লক্ষ্য করতে পারছি দুই হাজার দুই সালের তৎকালীন সময়ে বুথ নাম্বার ছিল একশো ষাট। এই একশো ষাট নং বুথে আটশো পঁয়তাল্লিশ জন ভোটার আমরা ছিলাম। এখন সেখানে চারশো একুশ জনের নাম আমরা পাচ্ছি, কিন্তু বাকি চারশো কুড়ি জনের নাম পাচ্ছি না। আমাদের যারা বোনরা বাইরে বিবাহিত, তারা আমাদের কাছ থেকে ভোটার লিস্টের জেরক্স চাচ্ছে, আমরা দিতে পারছি না। বিশেষ করে কিছু কিছু ব্যক্তি তারা অসুস্থ হয়ে গেছে এই টেনশনে, তাই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা থমথমে ডাঙ্কোবা ও আশেপাশের গ্রামাঞ্চল। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.